তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা আইছি এখন হাঁস মুরগর বাজারো। এখানো হাঁস বিক্রি অর, আপনারা দেখরা, এই দেখউক্কা কবুতরও আছে। তো কবুতর এখানো বিক্রি অইছে, আর এখানো দাম দর অর। ছোট ছোট মুরগের বাচ্চা, এই দেখউক্কা মুরগা একটা। আর এখানো কবুতর বিক্রি অই গেছে অলরেডি এক জোড়া। তো দেখউক্কা বিক্রেতায় টেকা গনরা আর ক্রেতায় লইয়া যাইরা, ওই তো দুইওটা বাইর কররা পিঞ্জিরার তনি, দুইওটা লইছইন 400 টেকায়। আর ওই দেখউক্কা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগ, দেশি মুরগা, এগুলা লইয়া আইছইন পিঞ্জিরার ভিতরে। ওই দেখউক্কা শালিক পাখির দুইটা বাচ্চা, খুব সুন্দর সুন্দর লাগের। পিঞ্জিরার ভিতরে বইরা আনছইন বেচবার লাগি। শালিক পাখির বাচ্চা দুইটা। ও দেখউক্কা দেশি মুরগা লাল, দেশি হাঁস মুরগর হাট, জমজমাট হাট। দেখউক্কা, অনেক জাগা লইয়া ইখানো হাট অয়, দেশি মুরগর হাঁসর হাট। ও তো ওইটার ভিতরে মুরগ, ও তো আরো মুরগ আছে ইখানো, ও তো তাইনর আতো মুরগ।